জিকির হইতো নি? একটা বিপদ গেছে কইতাম নি, এদিকে একটা টাটা গাড়ি যাওয়ার সময় সড়ক থেকে একদম নিচে পড়ে যেতে গেছিল, ভয়ানক একটা বিপদ থেকে তারা আল্লাহ বাঁচাইছে। 200 টাকা দিয়ে গেছে, আল্লাহ যেন তার বিপদ আপদ থেকে হেফাজত রাখে, বলেন আমিন। এটা মহব্বতে জিকির করেন আল্লাহ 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 আল্লাহ। মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমারে, মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমারে। আজকের মাহফিল কবুল করো গো তোমার নূর নবীর খাতিরে। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমারে। আল্লাহ আল্লাহ আল্লাহ। মুর্শিদি মুর্শিদ কহিরা আমার গুমা সেনা নয়নে আমারে বলিবা মুর্শিদি কে মোহনে। আল্লাহ আল্লাহ। তোমার প্রেমে পুইরা পুইরা অন্তর হইল ছাই, তোমার প্রেমে কাঁদিয়া কাঁদিয়া রোজনি কাটাই। মারহাবা আল্লাহ। বাহুবলের মানুষ যেই যা বলুক ছাড়ব না প্রেম জীবনে, আমার বলিব মুর্শিদ কেমনে। জুরি জুরি কি আল্লাহু আকবার বলা যাবে না? সুদ বন্ধ, নেশা আজ নেশা বন্ধ। সবশেষে একটাই কথা, আমরা মদিনাওয়ালার প্রেমে দেওয়ানা। কথা কোন ঠিক কিনা? এই জন্য আমরা পাগল হইতে পারলেও লাভ আছে, কথা কোন ঠিক কিনা? আমরা মদিনাওয়ালার প্রেমের পাগল, আর এই মাদ্রাসাটা হলো মদিনাওয়ালার প্রেমের একটা ক্যান্টনমেন্ট। কথা বলেন ঠিক না বেঠিক? এই মাদ্রাসা থেকে নবীর প্রেমিক তৈরি হবে, জানে মালে এই প্রতিষ্ঠানের প্রতি আপনারা সহযোগিতা করবেন, কথা বলেন ঠিক কিনা?